রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ খুশির খবর। পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হল কন্যাশ্রী প্রকল্প। এই প্রকল্পের নানান কাজ প্রতিটি পৌরসভা, BDO অফিস এবং স্কুলে হয়ে থাকে। এবার এই প্রকল্পে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক তথা পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার যোগ্য চাকরি প্রার্থীরা এই শূন্য পদে আবেদন করতে পারবে। পুরুষ, মহিলা উভয় চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বেতন কত পাবেন, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পদের নাম ডাটা ম্যানেজার। বয়সসীমা: যেসব পরীক্ষার্থী সংশ্লিষ্ট নিয়োগের মাধ্যমে আবেদন জমা করতে ইচ্ছুক তাদের বয়সসীমা 18 থেকে 37 বছরের মধ্যে হতে হবে এবং সংরক্ষিতদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। বয়স হিসেব করা হবে 1 জানুয়ারি 2024 তারিখের নিরিখে। শিক্ষাগত যোগ্যতা: চাকরি প্রার্থীদের যে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাস করতে হবে। সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয় নিয়ে যে কোনো কোর্স সার্টিফিকেট থাকতে হবে এবং ভালো টাইপিং স্পিড থাকতে হবে। বেতন: সফল চাকরি প্রার্থীদের মাসে 11,000 টাকা বেতন দেওয়া হবে। আবেদন পদ্ধতি: যোগ্য চাকরি প্রার্থীদের এই পদে আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে আপনাদের সমস্ত তথ্য ফিল আপ করে প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করতে হবে। তারপর সমস্ত কিছু মিলিয়ে ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করলেই আপনাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। প্রয়োজনীয় ডকুমেন্টসমূহ: যে সকল নথিপত্র আবেদনের জন্য প্রয়োজন তা হল: ১. মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা বয়সের প্রমাণপত্র। ২. শিক্ষাগত যোগ্যতার মার্কশিট ও তার সার্টিফিকেট। ৩. জাতিগত শংসাপত্র যদি থাকে। ৪. পরিচয়পত্র। ৫. Computer certificate. ৬. Passport সাইজের ছবি। প্রথমে সকল চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা দিতে হবে। তারপরে এই পরীক্ষায় সফল প্রার্থীদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে এবং সর্বশেষ ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ কার্য শেষ করা হবে। পরীক্ষায় 40 নম্বর লিখিত পরীক্ষা থাকবে ও কম্পিউটারের জন্য 50 নম্বর এবং ইন্টারভিউ এর 10 নম্বর থাকবে। আবেদন করতে চাইলে তাড়াতাড়ি আবেদন করতে পারো। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং শেষ তারিখ 16 এপ্রিল 2024 পর্যন্ত চলবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।